আমার কথা বুঝছেন তো আপনারা? কমিটির কেউ আছেন এখানে? কমিটির কমিটির কেউ নেই এখানে? উদা কমিটি, কমিটির কেউ নেই? হ্যাঁ না, ইনারা কমিটি তো জোয়ান ছেলে থাকবে রে বাবা, একটা দুটো। বিরাশি জায়গায় আল্লাহ নামাজের কথা না বললে একাশি জায়গায় বলতে পারতেন। এক জায়গায় কি বলতেন? আল্লাহ বলতেন একাশি জায়গায় যে নামাজে জেকের করেছি ওই নামাজটা কি এইভাবে পড়তে হয়, অর্থাৎ এক জায়গায় স্টাইলটা বলতে পারতেন। আল্লাহ কিন্তু বলেন, আমার আল্লাহ কোরআনে নামাজের স্টাইল বলেন, নামাজের কথা বলেছি স্টাইল বলেন। এখন আমরা নামাজ পড়ি, কিভাবে নামাজ পড়ি? আমরা নামাজ পড়ি, নামাজে দাঁড়ালাম, নিয়ত করলাম, সুরার সাথে সুরাকে মিলালাম, প্রথম গেলাম রুকুতে, তারপরে রুকু থেকে উঠলাম, তারপরে গেলাম, কথা বলছে না লোকগুলো, সেজদায় গেলাম। এখন আমি নামাজ পড়ব, নামাজে দাঁড়ালাম, রুকুতে গেলাম, সেজদায়, তারপরে এখন আমি রুকুতে প্রথম যাব না, আমি প্রথম যাব সেজদায়, পরে যাব রুকুতে। হবে কেন হবে না? আল্লাহ তো নামাজের স্টাইল বলেন, আল্লাহ বলেছে নামাজ কায়েম কর, আমি যেভাবে খুশি কায়েম করব। হবে? হবে না। কেন হবে না? নবী ওভাবে নামাজ পড়েনি বা পড়ার আদেশ নবী করেনি। অর্থাৎ হাম বলে তো বাদ বলে, হুজুর বলে তো শরিয়াত বলে। মানে আমরা যখন কথা বলি ওটা কথা বলা হয়, এটা কথা হয়। আর হুজুর যখন কিছু বলেন, কিছু করেন, ওটা কথা বলা নয়, ওটা শরিয়াতের আইন হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর যদি আগে সেজদায় যেত পরে রুকুতে যেত, তাহলে আমাদের জন্য আমাদের জন্য আগে সেজদায় যেতে হতো, পরে রুকুতে যেতে হতো। যদি নবী এটা করতো, সেজদায় গিয়ে করতে হতো। মানে নবী যেটা করবে সেটাই
বলবো না। যদি কারো মনের মধ্যে প্রশ্ন জাগে অত নবী সম্মান বাড়াবার দরকার কেন? এ যুবকেরা, বাপেরা, নবী পাকের সম্মান আমি বাড়াচ্ছি না, নবী পাকের সম্মান আমি বাড়াবার কেউ নয়। কেননা কারো সম্মানকে বাড়াতে গেলে তার থেকে বড় হয়ে যাবে। আমার নবী পাকের থেকে বড় পৃথিবীর জমিনে কেউ নাই। তবে নবী থেকে বড় একজন আছে, উনি অন্য কেউ নয়, উনি হলেন আমার আল্লাহ। এ ছেলেরা, যুবকেরা, আল্লাহ সম্মানের মালিক আমার আল্লাহ। আর বেহোশ যদি মালিক আমার আল্লাহ। এ ছেলেরা যুবকেরা, আল্লাহ পাক আমার নবীর কত সম্মান বাড়াচ্ছে দেখো দেখো, আল্লাহ পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়ে দিয়েছে। এ যুবকেরা, আল্লাহ নবী সাহাবারা জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ পাক আপনার জিকিরের সম্মানকে কতটা উঁচু মাকাম দিয়েছে। আল্লাহ নবী বলেছিল, বাবা সাহাবারা, আমি নবী আমার আলোচনা কেউ যদি করে, ও প্রকৃত পক্ষে আমার আল্লাহ আলোচনা।
নবী পাককে যদি খাজা, ঠিক না ভুল বলবেন তো? এই জলসা থেকে যদি বলেন আমরা নবীকে বাদ দিয়ে দেবো, জলসায় বাদ পড়ে যাবে। আমরা নবীকে বাদ দিয়ে দেবো, আরে কিয়ামতের ময়দানে আমরাও বাদ পড়ে যাবো। হুজুরকে বাদ দেওয়া।
এ ছেলেরা যুবকেরা, কেননা হুরেদের চোখে আল্লাহর নাম রয়েছে, পাশে আমার নবী পাকের নবীর না, যেখানে আল্লাহ রয়েছে ওই জায়গাতে আমার নবী পাক তিনিও রয়েছে। এ ছেলেরা, নবী পাককে মহব্বত করো, পিয়ার করো। আমার আল্লাহ নবী বলেছিল, আল্লাহ তুমি যাতে রাজি। আল্লাহ মুসা নবীকে বলেছিল, তুমি কাতে রাজি। মুসা নবী বলেছিল, আল্লাহ তুমি যাতে রাজি। আল্লাহ ইব্রাহিম নবীকে বলেছিল, আগুনে ফেলা হবে, তুমি কাতে রাজি। ইব্রাহিম নবী বলেছিল, আল্লাহ তুমি যাতে রাজি। ইসমাইল নবীকে আল্লাহ বলেছিল, জবাই করা হবে, তুমি কাতে রাজি। ইসমাইল নবী বলেছিল, আল্লাহ তুমি যাতে রাজি। এ ছেলেরা যুবকেরা, এক লাখ চব্বিশ হাজার দান করে দুই লাখ চব্বিশ হাজার সমস্ত নবী পয়গম্বরকে আল্লাহ জিজ্ঞাসা করে, নবীরা বলেছিল, আল্লাহ তুমি যাতে রাজি। এ যুবকেরা, এইবার আল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল, আল্লাহ তুমি কাতে রাজি? রাজি, আমি আল্লাহ তাতে রাজি।
আল্লাহ। তাহলে হুজুরের মাকাম, হুজুরের সম্মান, হুজুরের ইজ্জত কে বাড়াচ্ছে? বলেন, এখন যদি আমার নবী তো আগে লাগবে, পরে তো নামাজ লাগবে। আমার কথা কি আপনাদের অসুবিধা হচ্ছে? এখন এক শ্রেণীর আলেম উলামা মুলিশা পিসা নামাজ পড়ে না, নামাজ পড়ে না, নামাজ পড়ে না, নামাজ পড়ে না, মসজিদে যাও, মসজিদে যাও, মসজিদে যাও, মসজিদে যাও। নবী বলছে আমাদের মতো মানুষ, মসজিদে যাও, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। নবী বলছে দাঁড়িয়ে সালাম দেওয়া হারাম, মসজিদে যাও, নামাজ পড়ো, নামাজ পড়ো। এখন যদি কারো মাথায় প্রশ্ন জাগে, হুজুর আসলে নামাজের কথা বলা, নামাজের আপনার বাচ্চার বয়স যখন পাঁচ বছর, ছ বছর, সাত বছর, আট বছর, তখন তাকে বলেন, বাপ নামাজ পড়তে মসজিদে চলো, মসজিদে চলো। হাত ধরে ধরে তাকে কি কাটেন? কঞ্চি কাটেন। কঞ্চি কেটে ওর পা থেকে মাথা অব্দি মেরে লাল করে ফেলে। নামাজ পড়বি মানে? ও দেখবেন বাচ্চার হাত ধরে মেলায় নিয়েছে, দশ টাকা জিলিপি কিনে দিয়েছেন।
আপনি কি করেছেন? ওই বাচ্চার হাত ধরে ফাংশনে নিয়ে গেছেন, যাত্রায় নিয়ে গেছেন, এখন বেঁকে গেছে যে হুজুর নিয়ে এসে ছেলেকে নামাজি করে ফেলে। হুজুর নিয়ে এসে নামাজি হয়ে যাবে? এই লোকগুলো কথা বলছে না যে হুজুর নিয়ে এসে নামাজি হয়ে যাবে? হুজুর আজকারাতে যদি ছেলে নামাজি হতো, পৃথিবীতে একটা বেনামাজি থাকতো নি, সব নামাজি হয়ে যেত। আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, হুজুর কেন, আপনারা যদি কাবা শরীফের ইমামকেও নিয়ে এসে ওয়াজ করান নয়, আপনার ছেলে নামাজি হবে নে, হবে নে, হবে নে, চ্যালেঞ্জ। যদি বলেন বলছেন, এই জন্য বলছি, মাটির কলসি, মাটির কলসি দেখেছেন? কাদা মাটিতে হয় না শক্ত মাটিতে? কাদা মাটিতে। মাটির কলসিটা কাদা মাটিতে হয়, ওই মাটিটাই যখন রোদ খেয়ে বাচ্চা যখন তখন যা ডিজাইন করার করা দরকার ছিল করেন নে, আপনি লুকিয়ে ফেলেছেন, ফেলে ফেলে এখন বলছেন হুজুর এসে ছেলেকে নামাজি করে ফেল। আমার কথা মনে হচ্ছে আপনাদের খারাপ লাগলো, কিছু করার নেই, সত্য, এইটাই সত্য। এবার বলবেন তাহলে উপায়টা কি আছে, ছেলেরা নামাজ পড়বে কি করে? উপায় আমি বলে যাচ্ছি, শোনেন না। উপায় হচ্ছে ওর জন্য দোয়া করেন, আল্লাহ যেন ওকে হিদায়েত করে, আল্লাহ যেন ওকে নামাজি করে। যদি বলেন দোয়াতে হবে, দোয়াতে আল্লাহ ওই পাওয়ার দিয়েছে, জাহান্নামীকে আল্লাহ দোয়াতে জান্নাতি করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, দোয়াতে ওই পাওয়ার আল্লাহ দিয়েছে, মদখোরকে আল্লাহ ওলি করে দেয়, দোয়াতে করে। এছাড়া আমি আর কোনো উপায় দেখতে পাই না, যেন ভুল ভেঙে গেছে আপনার। এবার মনের মধ্যে একটা প্রশ্ন জাগতে পারে, তাহলে আমরা গ্রামে জলসা দিই, হুজুর এসে কি করবে? নামাজের কথা যখন হুজুরা বলবে না, তাহলে হুজুরা এসে কি করবে? হুজুরা এসে এই ওয়াজ করবে, নামাজ আল্লাহ ফরজ করেছে, হার হালতে নামাজ মাপ নেই, হসপিটালের বেডে শুয়ে শুয়ে ইশারা ইশারায় নামাজ পড়তে হবে। তবে নবী ভুলে নামাজ পড়বেন না, নবীকে ধরে নামাজ পড়বেন। হুজুরা এসে সেজদা তো সবাই দিচ্ছে আল্লাহকে, আজাজিল ইবলিস শয়তানও দিয়েছিল। এক নামাজ আল্লাহ ফরজ করেছে আবু জেহেলের জন্য না আবু বকর জন্য। ওয়াজ দুরকমের হয়, হয় আর ইমান আকীদার ওয়াজ করছে। যদি বলেন দাদা হুজুর ফুঁক মেরে বোতল ফেটিয়েছিল, বলেন কোনো অসুবিধা নেই, কিন্তু এই ওয়াজগুলো করছি কেন? পারছেন আলেম ওলামা পেয়ে বড় টুপি বড় জুব্বা পরে এসে ওয়াজ করছে, আমরা মোবাইলে দেখি বড় মতো দাড়ি, বিরাট বড় জ্ঞানী। আমরা কি দেখছি? আরে ইবলিস শয়তানের থেকে বড় জ্ঞানী পৃথিবীতে কেউ। আমরা মহাব্বতের কানেকশনটা জুড়তে পারি না। আমার কথা বুঝছে না? আমরা ওই রকম মহাব্বতের কানেকশন জুড়তে পারি। হযরতে আলী নামাজ পড়েছিল, করি হযরত বার করে নিয়েছে হযরত আলী।
একটা খাসিয়াত আমাদের মতো মানুষ কেন আমাদের শরীর থেকে যখন ঘাম বাইর হয়, এই ঘামটা থেকে দুর্গন্ধ।
বেরোয়। আমার মদিনাওয়ালা থেকে যখন ঘামটা বাইর হতো, ওই ঘাম থেকে দুর্গন্ধ এমন
ঘামটা থেকে মেসকে আম্বারের চেয়েও বেশি খুশবু বেরোতো। জোরে বলুন সুবহানাল্লাহ। সমাজে যে এক শ্রেণীর আলেম উলামায় উঠে পড়ে লেগেছে, নবীকে আমাদের মতন করে ফেলেছে। নবী মানুষ ছিল ঠিকই কথা, আমাদের মতন মানুষ, জোরে বলেন জোরে বলেন, আমাদের মতন মানুষ ছিলেন না। হুজুরের মাকাম, হুজুরের সম্মান, হুজুরের ইজ্জত আমার আল্লাহ আলা করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি কারো মনের মধ্যে আমাদেরও হাত আছে, নবী ছিল, আরে বাবা মানুষের একটা খাসিয়াত আছে, মানুষ হবে তার হাত পা চোখ কান নাক মুখ থাকবে, মানুষের খাসিয়াত। তুই এগুলোকে দেখে এক করে ফেলবেন না। যদি এগুলোকে দেখে এক ভুল হবে।
এ ছেলেরা যুবকেরা, যদি বলে নবী পাকের হাত ছিল, আমাদের হাত রয়েছে, আমার নবী পাকের সাদা আঙুল ছিল না, ছিল নেই। আমার নবী পাকের সাদা আঙুল ছিল, আমাদের সাদা আঙুল আছে নাই। এ যুবকেরা ভালো করে বোঝো, আল্লাহ নবী সাদা আঙুল দিয়ে আসমানে চাঁদকে যখন ইশারা করত, ওই আসমানের চাঁদটা দুটুকরো হয়ে যেত। আমার নবী পাক সাদা আঙুল দিয়ে যখন ডুবা সূর্যকে ইশারা করত, ওই ডুবা সূর্য আবার আসমানে উঠে যেত।
আমাদের আছে না নাই? জোরে বলেন জোরে বলেন। আচ্ছা, হুজুর ইশারা করতো, চাঁদ দুটুকরো হতো। হুজুরের সাদা আঙুল ছিল, আমার সাদা আঙুল আছে। হুজুর ইশারা করতো, চাঁদ দুটুকরো হতো। হুজুর এই লোকগুলো কথা বলছে, ইশারা করলে ভাবে যে চুপ করে আছে মানে কি করে ফেলবেন নাকি, দেখিনি কখনো, মনে হচ্ছে হয়ে যাবে নাকি। সারা পৃথিবীর মানুষ এক জায়গায় হয়েও ইশারা করে, আপনি দেখছেন সাত আঙুল, নবীরও আছে আমারও আছে, কিন্তু হুজুর ইশারা করতো চাঁদ দুটুকরো হতো।
আল্লাহ নবী ইশারা করেছিল, দুটুকরো হয়ে গেল। আমার আল্লাহ জানিয়ে দিল, হাবিব আপনি করছেনটা কি? আমার নবী পাক বলেছেন, আল্লাহ ক্ষমতা দিয়েছেন আপনি
ক্ষমতা
ও ক্ষমতা দিয়েছেন আপনি, আমি মুহাম্মদ ক্ষমতাটাকে একটু প্রয়োগ করে দেখলাম। আমার আল্লাহ বলছে, মোহাম্মদ শোনো, দোস্ত শোনো, হাবিব শোনো, এরা তো মূর্খ, এরাই তো ঈসা নবীকে খোদার বেটা বলেছিল।
ঈসা নবীকে তো এরাই বললো খোদার বেটা। কি করছো তুমি? ইশারা চাঁদ দুটুকরো হয়ে যাচ্ছে। এরা তো মূর্খ, এরা তো এখনই বলে দেবে মোহাম্মদ খোদার বেটা। নাউজুবিল্লাহ। ভালো করে
জাদু জমিনে হয়, জাদু কখনো আসমানে হয় না।
জাদু কোথায় হয়? জাদু কোথায় হয়?
সামান্য হিন্দুস্তানের যখন খাজা মাইনুদ্দিন হুজুর আসলো, গভীর জঙ্গল হেঁটে হেঁটে যাচ্ছে, খাজা মাইনুদ্দিন হুজুরের নজরে পড়ে গেল, দেখা করছে। খাজা মাইনুদ্দিন হুজুর কাছে আগিয়ে গেল, আগিয়ে গিয়ে জিজ্ঞাসা করেছিল, চল্লিশ জন যুবক তোমরা এখানে কি করছো? ওই সময় চল্লিশ জন খাজা মাইনুদ্দিনকে বলেছিল, আমরা আগুনের উপাসনা করছি। খাজা মঈনুদ্দিন বলছে, কেন করছো? ওই সময় চল্লিশ জন বলেছিল, মরার পর পাপ যদি করে মারা যায়, এই আগুনে যেতে হয়, আমাদের দেবতা যদি খুশি হয়ে যায়, আমাদেরকে এই আগুনে আর যেতে হবে না।
দেবতা খুশি হয়ে গেলে সম্পর্ক হয়ে যাবে।
খাজা মঈনুদ্দিন বলেছিল, তোমরা কতদিন এরকম করছো?
কতদিন?
চল্লিশ জন বলেছিল চল্লিশ বছর।
কত বছর? জোরে বলেন, জোরে বলেন। এক দুদিন মনে হচ্ছে নাকি? চল্লিশ বছর।
চল্লিশ জন বলেছিল, কি গরম কি ঠান্ডা কে লিবাতে দিনই একভাবে চল্লিশ বছর আগুন জ্বলে যাচ্ছে। খাজা মঈনুদ্দিন বলেছে, চল্লিশ বছর যখন তোমরা আগুনের উপাসনা করছো, একটু হলেও তো সম্পর্ক হয়েছে।
হবে না? চল্লিশ বছর যদি আগুনের উপাসনা করে সম্পর্ক হবে হবে না? একটু হলেও তো হবে রে বাবা।
খাজা মঈনুদ্দিন বলছে, একবার হাত দাও না দেখি।
কোথা বুঝছেন না? কোথা আগুন শুনছেন? খুব কষ্ট করে আলোচনা করছি, এইভাবে আলোচনা হয় না। জান ভালো তো জান ভালো, কত বুঝলেন না? জান খারাপ হলে খাসির বিরিয়ানি দিল সারাদিন, কথা বুঝলেন না? শুনছেন তো? আমি কষ্ট করে তো করছি, আপনারা কষ্ট করে শুনছেন তো, বেকার বকা হচ্ছে না তো? খাজা মঈনুদ্দিন বলছে, করছে, এবার হাতটা দাও না।
খাজা মঈনুদ্দিন বলছে, তাহলে চল্লিশ বছর ধরে কি করছো তোমরা? ওই চল্লিশ বলেছিল, না না, আগুনে হাত দেওয়া যাবে না। কেননা চল্লিশ বছর আগুনে যা দিয়েছি।
খাজা মঈনুদ্দিন হুজুর বলছে, হাত দিতে পারবে না? বলছে না, হাত দিলে পুড়ে যাবে যে। খাজা মঈনুদ্দিন হুজুর বলছে, তাহলে চল্লিশ বছর মূর্খ যদি না হতো আগুনের বুঝতে পারছেন? মূর্খ যদি না হতো, অন্ধকারে ডুবেছিল তো খাজা মঈনুদ্দিন হুজুর এসে তো আলো জ্বালিয়েছে। কথা ঠিক না ভুল বলেন? জিনার হাতে একটা দুটো নয়, নব্বই লাখ মানুষ কলমা পড়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন বলছেন চল্লিশ বছর যখন করছো একটু হলেও তো সম্পর্ক হয়েছে রে বাবা, একবার হাতটা দাও। একজন বলছেন না, আগুনে হাত দেওয়া যাবে না। কেন? বলছে হাত দিলেই পুড়ে যাবে। খাজা মঈনুদ্দিন চল্লিশ বছর ধরে তাহলে কি করছো? তোমরা তো উপাসনা করছো যেন না পুরাই দেবতা খুশি হবে, একটুও খুশি হয় না কোনো? হাত দাও। বলছে না পুড়ে যাবে।
হুজুর বলেছিল এই আগুনে হাত দাও, আগুন তো পুরাতে পারে না। চল্লিশ জন অবাক হয়ে গেল, অবাক। খাজা মঈনুদ্দিনকে তুমি যখন আগুন পুরাতে পারে না, তাহলে তুমি একবার হাতটা দাও না দেখি।
চল্লিশ জন খাজা হুজুর বলছেন আপনি একবার হাতটা দেন, আপনি তো বলছেন আগুন পুরাতে পারে না, হাতটা ঢোকাও দেখি, আগুন পুরাতে পারবে? বলেন, জোরে বলেন, পারবে?
কেননা ইব্রাহিম নবী কখন আগুনে ফেলা হয়েছিল, ইব্রাহিম নবী আমি কি ধরে নেব? ইব্রাহিম নবী বলেছে ধরার প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই? ইব্রাহিম নবী বলেছিল আমি যে আল্লাহকে মানি, আমার আল্লাহ কানা নয়, আল্লাহ পাক আমাকে দেখছে, আমার আল্লাহ যদি আমাকে আগুনে পুড়িয়ে খুশি হয়।
শুনছেন তো?
ইব্রাহিম নবী বলেছিল যদি আমাকে আগুন পুড়িয়ে খুশি হয়। ইব্রাহিম নবীকে আগুনে ফেলা হয়েছিল, ইব্রাহিম নবী কি পুড়ে গিয়েছিল? আগুন পুরাতে পারে না, আগুন পুরাতে পারে না। মঈনুদ্দিন হুজুর ওই কথাই বলছে, আগুন পারে না। চল্লিশ জন খাজা মঈনুদ্দিন বলছে তাহলে তুমি একবার হাত দাও না দেখি। খাজা মঈনুদ্দিন বলেছিল আমি মঈনুদ্দিন, আমার হাত কথা, আমার জুতোকে আগুন পুরাতে পারবে না।
বলবেন না সুবহানাল্লাহ? আমার জুতোকে আগুনের সাথে কাদের একটা দীর্ঘদিনের সম্পর্ক, আগুনের সাথে।
কাঠ কাঠ আগুনের সাথে একটা বিরাট সম্পর্ক। আগুন যখন ঝিমো দিল কাঠ দেখবেন হু হু করে উঠে পড়ছে, ঠিক না ভুল? আবার যখন কাঠ পুড়িয়ে ঝিমোচ্ছে, একদম কাঠ শেষ, দেখবেন আগুনও শেষ। কাঠের ফরম, ফরমটা কিসে? কাঠ। খাজা মঈনুদ্দিন হুজুর ছুঁড়ে দিয়েছে কুতা, আগুন। চল্লিশ জন দেখছে আগুন জ্বলছে, আগুন জ্বলছে, জুতোই আগুন লাগে না। চল্লিশ জন থেকে তো বড় অবাক, আরে আগুনে যা দিয়েছি তাই পুড়ে গেছে, এখন আগুনে দিয়েছে কাঠ পাচ্ছে না, তার পাওয়ার কম, ভালো করে ঢুকান বেড়ে না, ভালো করে ঢুকিয়ে নেন। চল্লিশ জন বলছে আমাদের দেবতার পাওয়ার তো কমে গেল, আগুনে দিয়েছে কাঠ পুড়াতে পারছে, কাঠ যে দিয়েছে অর্থাৎ চল্লিশ জন খাজা মঈনুদ্দিন হুজুরকে ঘিরে ধরে। খাজা মঈনুদ্দিন হুজুর বলছে তওবা তওবা আস্তাগফিরুল্লাহ হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই এক আল্লাহ সত্য করো, যিনি তোমাকেও বানিয়েছে আমাকেও বানিয়েছে, হাত ধর কলমা মুসলমান হয়ে যাও। চল্লিশ জন হাত ধরলো, কলমা পড়লো, মুসলমান। খাজা মঈনুদ্দিন হুজুর বলছে হাতটা দিয়ে কোথায় হাত দিতে? আগুনে। চল্লিশ জন বলছে দেখুন পুড়ে কি হবে? খাজা মঈন কলমা পড়ে নিয়েছে। খাজা মঈনুদ্দিন বলছে আরে হাত দিয়ে পুড়বে না, বলছে দেখো আগুনে যা দিয়েছি তা পুড়ে যায়, আপনি বলছেন হাত দিতে যদি পুড়ে যায়। খাজা হুজুর বললে আরে আগুন পুড়াতে পারে না, দিল থেকে যদি আল্লাহকে মেনে থাকো হাত দাও। বার করেছিল চল্লিশ জনের মধ্যে একটা কারো হাতের পশম পর্যন্ত আগুন পুড়ারে না। জোরে বলুন সুবহানাল্লাহ,
আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
এখানে কথাটা বলার উদ্দেশ্য একটা কি? কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী আমাদের মতন মানুষ। কি হচ্ছে? দুটো আবু মুহাম্মদ বড় জাদুঘর, জেনে
কাউসার করম ফরমাएंगे,
ও পিলাতে যায়
हम पिएंगे वो पिलाते जाएंगे,
हम पिएंगे
वो पिलाते जाएंगे। मुस्तफा नजरे करम फरमाएंगे, नजरे करम फरमाएंगे।
एक दिन हम भी मदीने जाएंगे। अल्लाह सो रही हूँ बस इस बस इस उम्मीद ख्वाब में ख्वाब में चेहरा चेहरा दिखाने मुस्तफा। एक दिन हम सब मदीने जाएंगे। अल्लाहुम्मा सल्ली अला।